তুমি বাঙালি?
আমাকে ফলো করছেন কেন? ওরা আপনাকে পাঠিয়েছে তাই না?
আবে তখন থেকে কে পাঠাইছে কে পাঠাইছে, আবে আপনার ফোন রেখে আসছিলেন, সেটা ফেরত দিতে আসছি আমি, আর তার উপর আমার কফি ফেলে দিছেন আপনি। এই ধরেন।
Sorry।
It's okay. Hey, what's wrong?
আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন? ওই যে লোকগুলো দেখছেন না, আমাকে যদি পায় ওরা আমাকে মেরে ফেলবে। ওদের হাত থেকে বাঁচতে হলে আমাকে এই শহর থেকে অনেক দূরে কোথাও যেতে হবে।
ওরা আপনাকে কেন মেরে ফেলতে চায়?
এত কিছু বলার সময় নেই। ওই যে দেখতেছেন, ওটা আমার গাড়ি। এই লোকটার পকেটে আমার গাড়ির চাবি।
মানে?
আপনি কি ওর কাছ থেকে আমার চাবিটা নিয়ে দিতে পারবেন?
ওই গেল কই?
ভাই, ওরা তো এদিকে আসতে দেখলাম।
আমার এতদিনের আন্ডারওয়ার্ল্ডের কেরিয়ার, একটা মাইয়ারে ধরতে পারতাছি না। ওই ওর মাথায় কি চলতাছে? ও আমার এরিয়াতে কেন ঢুকছে?
তো ভাই লোক দেখতে পাচ্ছ এখানে স্টেটসগুলো ওদের কালচারগুলো রিপ্রেজেন্ট করে। ওকে,
এই, হোয়াটস রং? ধাক্কা দিলেন কেন?
ওর কোনো দোষ নাই, আমি খেয়াল করি নাই। Sorry bro.
It's okay,
আর শোনো, এই এরিয়াটা ভালো না, চলে যাও।
Thank you. এই যে আপনার চাবি।
আপনি ড্রাইভ করেন, চলেন বলছি।
কোথায় যাব?
স্যার আপনার গাড়ি। শালা কামড়া করছে কি? ওরে আমি ছাড়তেছি না। এই সানি, গাড়ি আরেকটা বাই কর।
এখান থেকে লেফট।
লেফট, ওকে।
না না, right.
Okay.
I think U turn নিলে ভালো হবে। কি ব্যাপার, কি হলো?
এই আপনি কি রাস্তা চেনেন না নাকি কনফিউজ কোথায় যাবে? একবার লেফট, একবার রাইট, একবার you turn.
Sorry,
sorry বলার কিছু নাই তো, আমাকে কেন সরি বলতেছেন আপনি? এ আপনি জানতো আপনি কোথায় যাবেন, যান, আপনি ড্রাইভ করেন।
আমি ড্রাইভ করতে পারি না।
হিসাবটা ঠিক মিলল না। আপনার গাড়ি আছে কিন্তু আপনি ড্রাইভ করতে পারেন না, মানে?
এটা আমার গাড়ি না।
হোয়াট? মানে আমি আরেকজনের গাড়ি নিয়ে আসছি? আপনার তো কোনো দোষ নাই, পুলিশ তো আমাকে ধরবে। হ্যাঁ, ইচ্ছা করে করছেন আপনি,
না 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 না, বিশ্বাস করেন আমি ইচ্ছা করে কিছু করিনি। আমি তো শুধু ওদের কাছ থেকে পালানোর জন্য।
আমাকে ইউজ করছেন, রাইট?
সরি,
ওকে ফাইন, আপনি সত্যি করে বলবেন কাহিনীটা আসলে কি?
আমি আসলে অনেক বড় একটা বিপদে আছি। ওরা যদি পায় আমাকে মেরে ফেলবে। কেন মারবে সেটা আমি নিজেও জানি না। আমি মালয়েশিয়াতে আসছি আমার জীবনের খুব ইম্পর্ট্যান্ট একজন মানুষকে খোঁজার জন্য। আপনি আমাকে হেল্প করতে পারে তাহলে আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
এখন আপনি যাবেন কই আপনি তো সেটাও জানেন না, আমি কোথায় নিয়ে যাব আপনাকে?
আমি আসলে জর্জ টাউন যাব, সেখানে আমার দূরসম্পর্কে একজন মামা থাকে। আমি যাকে খুঁজছি তার ঠিকানা একমাত্র সেই জানে। তার কোনো নাম্বার বা কিছু আমার কাছে নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি গাড়িতে বসুন, আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা আপনার নাম কি?
কবিতা। আপনার?
ইয়াসিন.
আচ্ছা,
Okay, let's go.
Yasin, Yasin,
হ্যাঁ, কি হয়েছে?
আপনার কাছে ভেজা টাওয়াল হবে?
হ্যাঁ, টাওয়েল আছে তো, কিন্তু কেন?
ভেজা টাওয়াল পেটে দিয়ে রাখলে ক্ষুধা চলে যায়।
আপনার ক্ষুধা লাগছে? সেটা আমারই খেয়াল নাই। এখনো তো সকালই হয় নাই, কোথায় যাওয়া যায়? কার্ড আছে, কোনো ক্যাশ নাই, আশেপাশে তো কোনো বুথও দেখতেছি না। আচ্ছা চলেন তো। Brother, is there any A T M nearby?
No money, no food.
আরে
Get out. No money, no food.
এখন কি করবেন?
কি করবো জানি না, কিন্তু ওরে তো একটা শিক্ষা দিতে হবে। শোনো,
Hi, you again?
now can we try some?
Really?
Yes, can we try some? We are very hungry.
Please try.
So, do you like anything?
কেমন জানি একটা বাজে স্মেল আসছিল।
Yeah, সব কিছুই তো নষ্ট।
Absurd? Absurd.
That's just not okay. Hey, come on, let's go.
It's fresh. Hey guys, my money.
কি?
কিছু না, চলো এদিকে।
আমরা কোথায় যাচ্ছি?
George town, George town যেতে যেতে কিন্তু সকাল হয়ে যাবে। এখান থেকে কিছু খায় নিবা?
হুম,
চলো বসি। এই ওয়েট, দাউদ আমাদেরকে ফলো করতেছে এখানে।
ওরা এখানে কিভাবে এলো?
I don't know, ওরা দেখার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে। Let's go, let's go. আসো, যাও, কথা বলো।
কেউ আছে? বশির মামা?
তুমি এখানে কেন এসছো?
আমি আমার বাবার খোঁজ নিতে এখানে এসেছি। আমার বাবা কোথায় বশির মামা?
তোমার বাবার খোঁজ আমি কি করে জানবো? তুমি জানো তোমার বাবাকে এখানে এনে আমার কতবার ক্ষতি আছে? তোমার বাবা চুরি করে ধরা পড়েছে, তাই তার কোম্পানি তাকে পুলিশে দিয়েছে।
আরে আরে কি হইছে? আরে ওই বলো না কি হইছে তোমার?
কিছু হয় নাই আমার, ঠিক আছি আমি।
ঠিক আছো তো? এভাবে কাঁদতে কাঁদতে কেন চলে যাচ্ছ?
কে বলছে তোমাকে আমি কাঁদতেছি? হ্যাঁ, আর কাঁদলেও তোমার কি? এখানে এত কষ্ট করে আসছি, সবকিছু অযথা, সাথে তোমাকেও টেনে আনছি। তোমার আমার সাথে আসতে হবে না, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। আমার বাবা মায়ের ছোট্ট সংসারটা আরও রঙিন হয়ে ওঠে যখন আমি এই পৃথিবীতে আসি। পরিবারটা পূর্ণ হয়, স্বপ্নগুলো একে একে বাস্তবে রূপ নিতে থাকে। কিন্তু হঠাৎ এক কালো মেঘ এসে আমাদের এই রঙিন দুনিয়াতে আবার আধার আনে।
বশির ভাই বলেন।
আপনার কাগজপত্র তো সব রেডি হয়ে গেছে, আপনি বাকি টাকা জমা দিয়ে দেন।
বশির ভাই বলতেছিলাম কি, এইভাবে এই লাইনে কোনো রিস্ক নাই তো?
আরে কিসের রিস্ক, কত মানুষ আসতেছে না। আর তাছাড়া আপনার ভাই তো এখানে আছে। আপনার শুধু একটাই কাজ, আমার লোকদের সাথে জাস্ট চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে এইভাবে না রেখে গেলে হয় না।
আমি কি আমার নিজের জন্য যাইতেছি নাকি? আমি তোমার আর কবিতার ভবিষ্যতের জন্যই তো মালয়েশিয়া যাইতেছি।
তারপর বাবা চলে যায়। মায়ের কাছে যতদূর শুনেছি, তবে সেদিনের পর থেকে বাবার সাথে আমাদের কখনো কথা হয়নি। দিনের পর দিন যেতে থাকল, কিন্তু বাবার আর কোনো খোঁজ পেলাম না। একদিন হঠাৎ করে বশির মামার কল আসে আমার ফোনে।
আসসালামু আলাইকুম বশির ভাই, কবিতার বাপের কোনো খবর পাইতাছি না।
দেখো তোমার স্বামীরা আমি এখানে এনে চাকরি দিছি, আর তোমার স্বামী কি করলো?
ভাই আপনি সব কি কইতাছেন?
তোমার স্বামী চুরি করে ধরা পড়ছে, এখন জেলে আছে।
কি বলতেছেন ভাই, উনি তো এমন মানুষ না।
আরে উনি কেমন মানুষ সেটা তোমার জানার কথা না।
আপনি কিছু একটা ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা থামো থামো, লাখ দুয়েক টাকা পাঠাও, আমি দেখতেছি কি করা যায়।
এভাবে বারবার বশির মামা আমাদের থেকে টাকা নিলেও বাবার খোঁজ আর আমরা কখনো পাইনি। বাবাকে হারানোর শোকে মাও ধীরে ধীরে অসুস্থ হতে থাকে। কয়েক বছর পর মাকেও আমি হারিয়ে ফেলি। তখন থেকেই ভাবতাম, যখন আমি বড় হব, দুনিয়ার যেই প্রান্তে থাকি না কেন বাবাকে আমি খুঁজে বের করবই।
এত কিছু মনের মধ্যে রেখে তুমি আমার সাথে এতটা পথ আসলা, আর আমি একবারের জন্য কিচ্ছু বুঝতে পারলাম না। কবিতা, কবিতার বাবা কোথায়?
আমি সত্যি জানি না।
তুই যদি না জানিস কবিতার বাবা কোথায় তাহলে তো
দাও জানে, দাও জানে, দাও।
দাউদ
হিউম্যান ট্র্যাকিং এর ব্যবসা করে। আমি বাংলাদেশ থেকে মানুষ ম্যানেজ করতাম, ও বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসতো। কিন্তু ওর বাবাকে তো মালয়েশিয়া নিয়ে আসা হয়নি।
কে এই দাউদ?
কদিন ধরে কবিতার পিছু নিয়েছে।
আরো কবিতার পিছু কেন করতেছে?
দাউদকে আমি বলেছিলাম কবিতার কথা।
তার মানে তোর জন্য, তোর জন্য দাউদ ওকে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে?
কোথায় তুলে নিয়ে গেছে ওকে?
তুলে নিয়ে গেছে?
কোথায় তুলে নিয়ে গেছে ওকে?
তুলে নিয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু কবিতা এখন মালয়েশিয়াতে নেই,
কবিতাকে কোথায় নিয়ে গেছে?
চট্টগ্রামে আছে। কবিতা সহ কয়েকটা মেয়েকে শ্রীলঙ্কা চালান করে দেবে।
শুক্রিয়া।
আমার বাঁধনটা খুলে দিয়ে যান।
দেখ তো, কিরে কিরে তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না, এতে অবাক হবার কি আছে?
ভুল করছে আমার ভাই, তোরে ছেড়ে দেওয়া ঠিক হয় নাই, তোরে ওইখানেই শেষ করে দেওয়া উচিত ছিল।
তো সময় তো এখনো শেষ হয় নাই, ট্রাই কর না।
তোমার ফোনটা একটু দাও না।
হ্যালো মা, আমি ঠিক আছি।
Thank you.
চল
চলো মানে কোথায়?
তোমার বাবার কাছে।
মানে?
হ্যালো ভাই, আমি আপনার পোস্ট থেকে নাম্বার নিয়ে কল দিলাম।
আপনি জানেন তার ব্যাপারে?
বন্ধু বন্ধু, দেখো তোমার সাথে কে দেখা করতে আসছে। আপনি যার কথা বলছেন আমি হয়তোবা তাকে চিনি।
কোথায় আছেন উনি? কত দূর আর?
এই তো ভাইয়া সামনে।
আচ্ছা, তুমি ওনাকে কিভাবে চেনো?
উনি তো আমার বন্ধু।
আচ্ছা, উনি ওনার পরিবার সম্পর্কে কখনো কিছু বলছে?
অনেক জানার চেষ্টা করছি, বাট ওনার কিছুই মনে নাই। ভাইয়া চলে আসছে।
জোজো, নেক্সট ভিডিও কবে আসছে?
খুব তাড়াতাড়ি আসছে,
ভাইয়া, এবারের ভিডিওতে কি আমাদের চিনি আপু থাকছে?
দেখা যাক। আমি এখন চিনির বাড়ি এদিকেই আছে।
আর চিনি আপু কোথায় ভাইয়া?
ওকে ভাই লোক, বাই বাই।
Thank you.
কেন
আসলে সব কিছুর জন্য thank you.
শুধুই thanks?
আর কি লাগবে বলো না?
I really need a coffee.
ঠিক আছে, তুমি আমাকে এত হেল্প করছো, কেন তুমি এত কিছু করো?
তুমি তোমার পরিবারকে খুঁজছিলে আর হয়তো আমি আমার।
কিন্তু তোমার ফ্যামিলি তোমার সাথে কথাই বলতে দেখি না, কেন বলো তো?
সেটা লং স্টোরি, পরে কখনো বলি।
By the way.